ধরেন 80 বছর হয়ে আসছি, তাও মনে করেন যে 20-25 বছর হয়েছে।
হ্যাঁ, 20-25 বছর হবো, 20-25 বছর।
তার মানে 20-25 বছর হয় এই ব্যবসাটা করতেছেন।
জি।
আনছেন?
আমি আনছি।
এগুলোর দাম কিরকম?
এটা 130 টাকা দাম করে।
আপনি কয়টা আনছেন?
একটাই।
এই বাঁশগুলো কি আপনি কিনছেন?
জি, বাঁশ আমি কিনছি, বাঁশ কিনছি 11টা।
কয়টা কিনছেন? কত করে কিনছেন?
ঠিক আছে, বাঁশ কিনছি, একটা কিনছি 110 টাকা, 20 টাকা, আবার 150 টাকাও কিনছি।
গায়ের দই 140।
140 টাকা কি লিটার?
লিটার 12-14 কেজি হবো আর কি।
আমি আজকে আপনাদেরকে এমন একটি বাজার নিয়ে আসছি, এই বাজারটি হচ্ছে চরমাদার হাট বাজার। আর এই হাট বাজারটি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার চরআমখাওয়া ইউনিয়নে অবস্থিত। এই হাট বাজারটির নাম হচ্ছে চরমাদার ফিল্ডের হাট। আর এই হাট বাজারটি সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। আজকে এই বাজারটুকু ঘুরে দেখব। পুরো ভিডিওতে আমি Nayem Sorkar, আপনারা আমাদের সঙ্গে থাকুন, উপভোগ করুন এই গ্রামগঞ্জের হাট বাজার।
আমরা এখন অবস্থান করতেছি মাদারের চর ফিল্ডের হাট বাজার। জামালপুর শহর থেকে প্রায় 65 কিলোমিটার উত্তরে অবস্থিত এই হাট বাজারটি। উপজেলা দেওয়ানগঞ্জ থেকে প্রায় 32 কিলোমিটার উত্তরে অবস্থিত। এই বাজারটি চরআমখাওয়া ইউনিয়ন অবস্থিত। এই হাট বাজারটি সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং সোমবার করে বসে।
মুরব্বী, এখানে কয় টাকা শাক?
20 টাকা, 20 টাকা।
এগুলো কি আপনি কিনে নিছেন?
জি।
এই বাজারে পাওয়া যায় নিত্য নতুন নতুন শাক এবং সবজি, এছাড়াও নদীর মাছ তো থাকছেই।
করে?
10 টাকা।
মানে এক আড়ি 10 টাকা।
এক আটি 10 টাকা, কাস্টমার কম।
এটা কিসের দই?
মহিষের দই।
কত করে দাম?
140 টাকা।
এটা কিসের দই?
গায়ের দই।
কত করে দাম?
140।
140 টাকা কি লিটার?
লিটার।
এগুলো কিসের দুধ?
গায়ের দুধ।
কত করে?
70 টাকা।
আপনি এগুলো কি নিছেন?
দুধ।
কত করে নিছে? কত করে?
70 টাকা।
এখানে কত টাকার মাছ?
500 টাকা।
টাকা 50 আর 100।
কাস্টমার কি আছে না কম?
কাস্টমার আজ কোনো কম দেখতেছি।
30 টাকা।
চারটার দাম 30, 30টা আলি।